Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি নাইন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী মুঘল সম্রাট আকবরের কৃতিত্ব আলোচনা করো এবং আকবর কি প্রকৃত অর্থে মহান সম্রাট ছিলেন, অর্থাৎ আকবরের কৃতিত্ব এবং চরিত্র এখানে আলোচনা করতে হবে। দশ নম্বরের প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখবে। দেখো, মুঘল সম্রাট আকবর ছিলেন ভারত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নরপতি। চারিত্রিক দৃঢ়তা, বাহুবল, কূটনৈতিক বিচক্ষণতা, উদার মননশীলতা, প্রগতিশীল ভাবধারা, প্রশাসনিক দক্ষতা, বিদ্যুৎসাহিতা এবং সর্বোপরি মানবতাবোধ তাকে বিশ্বের একজন শ্রেষ্ঠ নরপতিতে পরিণত করেছে। তার কঠোর সমালোচক ভিনসেন্ট স্মিথের মতে তিনি ছিলেন একজন সহজাত রাজা এবং ইতিহাস বন্দিত নরপতিদের মধ্যে স্থান করে নেওয়ার একজন যথার্থ দাবিদার। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে কেবলমাত্র ভারত ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে তিনি এক বিশিষ্ট স্থানের অধিকারী। ব্যক্তিগত জীবনে তিনি নানা গুণাবলীর অধিকারী ছিলেন। তিনি ছিলেন সদালাপী, স্নেহশীল, মিতহারী এবং শান্ত প্রকৃতির মানুষ। হাস্য পরিহাস ও আমোদ প্রমোদে তিনি সহজেই যোগ দিতে পারতেন। দিল্লির অধিবাসীদের তিনি খুব প্রিয় ছিলেন। অনুতপ্ত বিদ্রোহীদের তিনি ক্ষমা করতেন, আবার অপরাধীদের প্রতি তিনি ছিলেন কঠোর। যে কোনো গভীর বিষয়ে তিনি সহজেই মনোনিবেশ করতে পারতেন এবং জটিল সমস্যাদি সহজেই বুঝতে পারতেন। তার বুদ্ধিমত্তা ও মানসিক উৎকর্ষ ছিল প্রখর। পরে প্যারা দেখো, বিজেতা ও সাম্রাজ্য সংগঠক হিসেবে তিনি অসাধারণ কৃতিত্বের অধিকারী ছিলেন। পিতার মৃত্যুর পর প্রতিকূলতার মধ্যে একজন চোদ্দ বছর বয়স্ক বালক যেভাবে কঠোর বাস্তবের সম্মুখীন হন এবং সাফল্য অর্জন করেন তা বলার অপেক্ষা রাখে না। বস্তুতপক্ষে সেদিন ভারতে মুঘল আধিপত্য বিলুপ্তই হয়ে গিয়েছিল। এ সময় কেবলমাত্র বাহুবল, কৌশল ও বিচক্ষণতার মাধ্যমে তিনি ভারতে মুঘল আধিপত্য পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং ভারতভূমির এক বিশাল অংশ মুঘল শাসনাধীনে আসে। এই বিশাল সাম্রাজ্যে তিনি সুশাসন প্রতিষ্ঠা করেন। সারা ভারত জুড়ে একই ধরনের আইন কানুন ও শাসন ব্যবস্থা স্থাপিত হয়। হিন্দু, মুসলিম ও বিভিন্ন জাতিগোষ্ঠী ও ধর্মের মানুষকে এই শাসন ব্যবস্থার অঙ্গীভূত করে তিনি যথাযথভাবে এক ভারতীয় শাসন ব্যবস্থা গড়ে তুলতে প্রয়াসী হন। পূর্বসূরি শেরশাহের শাসন ব্যবস্থার অনেক কিছু গ্রহণ করলেও নিজ মৌলিকতার মাধ্যমে সেগুলিকে তিনি যুগোপযোগী করে নেন। প্যারা করে দেখো, আকবরের ধর্মনীতি তার প্রতিভার এক বিস্ময়কর দান। আকবর একজন ধর্মনিষ্ঠ মুসলিম ছিলেন, ধর্মান্ধ ছিলেন না। ইসলাম ধর্মের প্রায় প্রতিটি বিধি নিষ্ঠার সঙ্গে পালন করে ও উদারতা প্রবর্তন করায় কোনো অসুবিধা দেখা দেয়নি। জাতি ধর্মের কৃত্রিম ভেদাভেদ মুছে দিয়ে তিনি হিন্দুদের প্রতি এক সহনশীল নীতি গ্রহণ করায় এবং তীর্থকর ও জিজিয়া কর তুলে দেওয়া হয়। হিন্দু রাজপুতদের উচ্চ রাজপদে নিয়োগ করে তিনি মৈত্রীর এক নতুন দিগন্ত খুলে দেন। স্ট্যানলি লেনপুলের মতে আকবর ছিলেন ভারতে রাজত্বকারী সকল রাজন্যবর্গের মধ্যে মহত্তম এবং সাম্রাজ্যের প্রকৃত স্থপিতা ও সংগঠক। পণ্ডিত জওহরলাল নেহরু তাকে ভারতীয় জাতীয়তাবাদের জনক, ফাদার অফ ইন্ডিয়ান ন্যাশনালিজম বলে অভিহিত করেছেন। প্যারা করে দেখো, ভারত ইতিহাসের মধ্যযুগে কেবলমাত্র ধর্ম সংস্কার বা হিন্দুদের উচ্চ রাজপদে নিয়োগ করাই নয়, হিন্দু সমাজে তিনি একাধিক সংস্কারে সাধনে ব্রতী হন। সতীদাহ, বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতি কুপ্রথাগুলি রদ করার ব্যাপারে তিনি সচেষ্ট হন। মুসলিম সমাজেও তিনি এক এ ধরনের কিছু সংস্কার সাধনে প্রয়াসী হন। তাই রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলে অভিহিত করলে মহামতি আকবরও এই অভিধার অধিকারী হতে পারেন। বিদ্যা ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক আকবরের রাজসভায় একাধিক জ্ঞানীগুণীর সমাবেশ ঘটে। আকবরনামা ও আইনি আকবরী গ্রন্থের রচয়িতা ঐতিহাসিক আবুল ফজল ও তবাকত ই আকবরী প্রণেতা নিজামুদ্দিন, মুন্তাখাব উল তারিখ গ্রন্থের রচয়িতা বাদাউনি, কবি ফৈজি ও জালালউদ্দিন উরফি, হাস্যরসিক বীরবল, সঙ্গীতজ্ঞ তানসেন ও বাজ বাহাদুর, চিত্রকর সৈয়দ আলী ও আব্দুস সামাদ, হস্তশিল্পী হস্তলিপি শিল্পী মোহাম্মদ হুসেন ও আব্দুর রহিম তার রাজসভা অলঙ্কৃত করতেন। এইসব জ্ঞানী ব্যক্তিরা নবরত্ন বা নবরতন নামে পরিচিত ছিলেন। ডক্টর ঈশ্বরী প্রসাদ বলেন যে ভারতবর্ষে মুসলিম শাসনের ইতিহাসে একজন রাজাকে কেন্দ্র করে এবং তার পৃষ্ঠপোষকতায় এত জ্ঞানী কবি ও দার্শনিকদের সমাবেশ আর কখনো হয়নি। তার প্রাসাদে একটি বিশাল পাঠাগার ছিল। সম্রাট ব্যক্তিগতভাবে হিন্দি ও ফার্সি সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন। এই যুগে বেশ কিছু উল্লেখযোগ্য হিন্দি ও ফার্সি গ্রন্থ রচিত হয়। রামচরিত মানস রচয়িতা বিখ্যাত হিন্দি কবি তুলসী দাস এবং হিন্দি গীতিকাব্য সুর সাগরের স্রষ্টা ভক্তিকবি সুরদাস এই যুগেই খ্যাতি লাভ করেন। তিনি একটি অনুবাদ বিভাগ প্রতিষ্ঠা করেন এবং সেখানে অথর্ববেদ, গীতা, মহাভারত, রামায়ণ, পঞ্চতন্ত্র, কোরআন ও বাইবেল অনুদিত হয়। তিনি নতুনভাবে বিদ্যালয়ের পাঠ্যক্রম তৈরিরও নির্দেশ দেন এবং নৈতিক শিক্ষা, গণিত, ইতিহাস, ন্যায়শাস্ত্র, কৃষিবিদ্যা প্রভৃতির উপর গুরুত্ব আরোপ করেন। প্যারা করে দেখো, শিল্পকলার ইতিহাসেও আকবরের আমল এক স্মরণীয় অধ্যায়। তার আমলে বহু প্রাসাদ, সমাধি, উদ্যান ও দুর্গ নির্মিত হয়। এ সময় যে শিল্পরীতি গড়ে ওঠে তাতে ভারতীয় ও পার্শ্বিক শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। ফতেপুর সিক্রি, সেলিম চিস্তির সমাধি, দেওয়ানি আম, দেওয়ানি খাস, জামি মসজিদ, বুলন্দ দরওয়াজা, হুমায়ুনের সমাধি, সেকেন্দারার সমাধি ভবন মুঘল শিল্পের উল্লেখযোগ্য উদাহরণ।
চিত্রশিল্পের ক্ষেত্রেও আকবরের রাজত্বকাল এক উল্লেখযোগ্য অধ্যায়। চিত্রশিল্পের প্রসারের জন্য তিনি আব্দুস সামাদের নেতৃত্বে একটি স্বতন্ত্র বিভাগ স্থাপন করেন। তার আমলে চিত্রশিল্পে হিন্দু মুসলিম সংস্কৃতির এক অপূর্ব সমন্বয় পরিলক্ষিত হয়। তিনি প্রয়াত প্রায় এক একশো জন হিন্দু মুসলিম শিল্পীর পৃষ্ঠপোষকতা করতেন। এই যুগের সাতাশ জন বিখ্যাত শিল্পীর মধ্যে তেরো জনই ছিলেন হিন্দু। হিন্দু শিল্পীদের মধ্যে বিখ্যাত ছিলেন তারাচাঁদ, জগন্নাথ, যশবন্ত প্রমুখ। তারা পার্শ্বিক গল্প, রামায়ণ, মহাভারত, আরব্য উপন্যাসের কাহিনী চিত্রে রূপায়িত করতেন। সঙ্গীতের প্রতিও তার বিশেষ আকর্ষণ ছিল। তার দরবারে হিন্দি বা হিন্দু, ইরানি, তুরানি, কাশ্মীরি প্রভৃতি বিভিন্ন জাতির ছত্রিশ জন সঙ্গীতজ্ঞ ছিলেন। গোয়ালিয়রের মিয়া তানসেন ছিলেন তার দরবারের সর্বশ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। এরপরে দেখো শেষ প্যারা মূল্যায়ন করা হয়েছে। সমগ্র মধ্যযুগের ইতিহাসে আকবর হলেন এক বিরল ব্যক্তিত্ব। তার চরিত্র ও কৃতিত্বের কাছে সমকালীন ইংল্যান্ডের রানী এলিজাবেথ, ফ্রান্সের চতুর্থ হেনরি এবং পারস্যের মহামতি আব্বাস এর কৃতিত্ব মেলান হয়ে যায়। ডক্টর ঈশ্বরী প্রসাদ তার A Short History of in Muslim Rule in India গ্রন্থে বলেছেন যে সকল দিক বিবেচনা করে ইতিহাসের শ্রেষ্ঠ শাসকদের সঙ্গে তিনি একাসনে বসার অধিকারী। তো এই ছিল আকবরের কৃতিত্ব এবং আকবরের চরিত্র। তার উপরে যে দশ নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দু হাজার চব্বিশের যে সাজেশন আমি দিয়েছি তার ভিতরে এই প্রশ্নটি রয়েছে। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে আর একটি প্রশ্ন অর্থাৎ পনেরোশো পঁচিশ থেকে ছাব্বিশ থেকে ছাপ্পান্ন মুঘল আফগান দ্বন্দ্বের উপরে একটি প্রশ্ন এখনো বাকি আছে, তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।